আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গত কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম, সেই তুলনায় আজকে কোনো কাজ কামই করি নাই। তো রাত্রেবেলা ইনশাল্লাহ কিছু কাজগুলো করব। আজকে ক্যামেরা দিয়ে এসলগে ভিডিও করতেছিলাম, ভিডিও টেস্ট করতেছিলাম যে ভিডিওগুলো কালার কারেকশন কেমন হয়, আমি লাটগুলো ব্যবহার করব কিভাবে। বিশেষ করে আমার সঙ্গীতের কাজটা আমি শুরু করতে চাচ্ছি অতি শীঘ্রই। তো সঙ্গীতের কাজটা করতে গেলে আমাকে বেশ কিছু কাজ গুছাই নিতে হচ্ছে, যার কারণে একটু দেরি হচ্ছে। আলহামদুলিল্লাহ গিম্বেল রেডি, ক্যামেরা রেডি, পাশাপাশি সাউন্ডের জন্য একটু আমি প্রবলেম ফেস করতেছি যে সাউন্ড রেকর্ডিংয়ের জন্য যে সফটওয়্যারগুলো, এই সফটওয়্যারগুলো প্রপারলি কাজ করতেছে না। আর আরেকটা সফটওয়্যারের নতুন অভিজ্ঞতা নিচ্ছি, ওই সফটওয়্যার দিয়ে দেখা যাক আউটপুট কেমন আসে। মুক্ত বাতাসে বিলে ঘুরে বেড়াচ্ছি এখন, আসরের নামাজ পড়ে কি আর করব, বাড়িতে তেমন কেউ নাই যে কেউ সঙ্গ দিবে, এরকম বসে আড্ডা ফাজলামি করব। বাজারঘাটে গেলে পাওয়া যাবে মানুষজন, তাদের সাথে কথাবার্তা বলে আড্ডা ফাজলামি করা যাবে, কিন্তু আমার বাজারে যাওয়া খুব একটা পছন্দ না, বাজারঘাট, ওই জন্য থাকি বাড়িতে, কাজের মধ্যে থাকি সবসময়। মোটামুটি সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কাজই করি, আর পাশাপাশি একটু ঘোরাঘেরা প্রকৃতির মাঝে একটু, এই যেমন আসলাম বিকেলবেলা বিলে আসছি, পাখির ডাক আর ফসলাদি বিভিন্ন সবজি ঘেরের পাড়ে কত সুন্দর সবজি হয়ে পড়ছে। শরীর সুস্থ রাখতে এরকম টাটকা শাকসবজি খাওয়া দরকার, আর আমি আলহামদুলিল্লাহ খাওয়ার চেষ্টা করি, শাকসবজি বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করি, এই আর কি। দিন যাচ্ছে, খরচ বাড়তেছে, টেনশনে আছি। যে পরিমাণে খরচ সেই পরিমাণে ইনকাম না করতে পারলে ঘাটতিতে পড়ে যাব তো অল্প কিছুদিনের ভিতরে। তো ভালো কিছু করার উদ্যোগ নিতে হবে এই আর কি। অনেক দিন সঙ্গীত চর্চা করা হয় না, শুরু করব সঙ্গীত চর্চা শুরু করব। আজকে একটু প্র্যাকটিস করতেছিলাম, এই সপ্তাহের ভিতরে একটা সঙ্গীত ছাড়বো ইনশাল্লাহ।
আর ভ্লগিং তো চলতেছে আমার, এই আর কি। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুড়ায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমারে একলা থুয়া পালাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমারে একলা থুয়া পালাইছে তাহারা। তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, দূরে ঠেলে দিও না। আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। ইয়া খালিক ইয়া মালিক ইয়া রহমানুর রহিম।